পাড়ার মোড়ের চাইনিজ দোকানটা পেরিয়ে কয়েক পা এগোতেই কোয়েলের চিল চিৎকার কানে এলো রাজীবের। মনে মনে বিরক্ত হয়ে ফ্ল্যাটের গেটটা বেশ জোরেই ঠেলে ঢুকলো। নির্ঘাত আজ আবার অঙ্কিত কিছু একটা করেছে। বেশ ভালোই ছিল আজ মুডটা। কাল বুড়ো টিচারটার থেকে কয়েক হাজার টাকা পাওয়া যাবে। বেশ কায়দা করে পেনশনের ফাইলটা আটকে রেখেছে রাজীব। বুড়োটা কিছুতেই মানতে চাইছিল না। মাস দুয়েক সময় লেগেছে রাজীবের, তবে বুড়োটা লাইনে এসেছে। কালকে করকরে কিছু টাকা পাওয়া যাবে। রাজীব প্ল্যান করে রেখেছে ওটা দিয়ে পুজোর পরে একবার কোথাও গিয়ে ঘুরে আসা যাবে। লাস্ট 3 মাস হয়েছে বেরোনো হয়নি। মাইনের টাকা খরচ করে ঘুরতে, রেস্টুরেন্টে খেতে ওর মোটেই ভালো লাগে না। সেই জুনে শেষ বাগাতে পেরেছিল কয়েক হাজার টাকা, আবার এই সেপ্টেম্বর হতে চলেছে। কিন্তু কোয়েল মাথা ঠান্ডা রাখতে দিলে তো। দরজা খোলা দেখে ভেতরে ঢুকে রাজীব দেখে অঙ্কিত মাথা নিচু করে চেয়ার ধরে দাঁড়িয়ে আছে, সামনে তার মা অগ্নি শর্মা। রাজীব ব্যাগ রাখতে রাখতে বলল, তোমাদের মা ছেলের এই রোজের ডুয়েল শেষ হলে ফোন করো, আমি বরং ব্যানার্জিদের বাড়ি থেকে ঘুরে আসি। কোয়েল বলল, কি নিয়ে চলছে ডুয়েলটা একবার শুনে যাবে না? রাজীব নিরুত্তাপ হয়ে বলল, কিছু একটা হবে তো নিশ্চয়ই, হয় ছেলে পড়েনি, না হলে বেশি মোবাইল ঘেটেছে, জানার আর কি আছে, এই তো রোজই চলছে। কোয়েল বলল, কি নিয়ে চলছে ডুয়েলটা একবার শুনে যাবে না? রাজীব নিরুত্তাপ হয়ে বলল, হবে কিছু একটা, হয় ছেলে পড়েনি, নয়তো বেশি মোবাইল ঘেটেছে, জানার আর কি আছে, এই তো রোজই চলছে। কোয়েল চিৎকার করে বলল, না, সব ব্যাপার এত সোজা করে দেখো না। ওর গলার স্বরে কিছু এমন একটা ছিল, রাজীব থমকে গেল। অঙ্কিতের কাছে গিয়ে ওর মাথায় হাত রেখে বলল, কি ব্যাপার অঙ্কিত, কি এমন করেছো তুমি যে মা এত রেগে গেছে? অঙ্কিত বাবার দিকে চোখ তুলে বলল, এমনি এমনি কি কিছু করা উচিত বাবা? তুমিই বলো, কিছু করতে গেলে তো তার দাম চাওয়া উচিত, শুধু শুধু কিছু করবো কেন? রাজীব থই না পেয়ে কোয়েলের পাশের চেয়ারটা টেনে বসে বলল, ব্যাপারটা কি একটু খুলে বলো তো। কোয়েল বলল, তোমার ছেলের বিরুদ্ধে 8-8 জন গার্জিয়ান একসাথে ক্লাস টিচারকে রিপোর্ট করেছে। অঙ্কিত গলা তুলে বলল, তুমি জানো না মা, আমি তেমন কিছুই করিনি। কোয়েল দুম করে উঠে ওর পিঠে দুটো কিল মেরে বলল, বাদর ছেলে, আবার গলা তুলে কথা। রাজীব তাড়াতাড়ি করে অঙ্কিতকে নিজের কাছে টেনে নিয়ে বলল, আমায় খুলে বলতো কি হয়েছে ব্যাপারটা। অঙ্কিত ভরসা পেয়ে বলল, দেখো বাবা, এই সপ্তাহে আমি ক্লাসের মনিটর হয়েছিলাম। ম্যাম যখন ক্লাসে থাকে না, আমায় বলেছে যারা যারা কথা বলবে তাদের নাম যেন আমি বোর্ডে লিখে রাখি। আমি শুধু ক্লাসের ছেলেদের বলেছি, তোরা যদি শাস্তি পেতে না চাস তবে এই সপ্তাহে আমি যা চাইবো তাই দিতে হবে, যদি দিস তাহলে কথা বললেও আমি কারোর নাম লিখবো না। এবার সবাই মোটামুটি কথা শুনছিল। আরে রাহুল ওর আলুর দমটা পুরো দিয়েছিল কাল, জানো বাবা, ফাটাফাটি খেতে। আর শীর্ষ ওর রাবার পেন্সিলটা আমায় দিয়েছে, পুরো নতুন ছিল। অঙ্কিতের চোখে মুখে জয়ের আনন্দ।
কিন্তু দিতে হবে বলে ওরা আস্তে আস্তে করে ক্লাসে কথা বলাই বন্ধ করে দিচ্ছিল। এরম করলে কি করে চলে বলো? আমিও কি কম চালাক? আমি মিথ্যে করে ওদের সবার নাম বোর্ডে লিখে রেখেছিলাম। রাজীবের দম বন্ধ হয়ে যাচ্ছিল ছেলের কীর্তি শুনতে শুনতে। তবু বলল, ওরা তো কথাই বলছিল না, তাও তুমি কেন ওদের নাম লিখলে? অঙ্কিত বলল, তাতে কি বাবা, আমি মনিটর, যা বলবো সেটাই ম্যাম শুনবে। তাও বলেছি হয় কিছু দে, না হলে শাস্তি পা। তবুও ওরা কিচ্ছু দিতে চাইলো না। ব্যাস, আমিও আর নাম মুছলাম না। সেই জন্যই তো কাল পুরো অঙ্ক ক্লাসে ওরা দরজার বাইরে ছিল। রাজীব গম্ভীর হয়ে বলল, কাজটা তুমি মোটেই ঠিক করোনি, একদমই ঠিক না। অঙ্কিত মাথা নেড়ে বলবো, শুধু শুধু ওদের নাম লিখবো না কেন বাবা? কোয়েল বলে, তুই তো মনিটর, আরে তোর কাজই ওটা, কারা কথা বলছে সেটা দেখে রাখা। তুই সেখানে জিনিস নিয়ে উল্টো কাজ করছিস, এমন তুই হলি কি করে রে? অঙ্কিত রাজীবের দিকে আঙুল তুলে বলল, বাবার থেকে শিখেছি। রাজীব কোনো মতে গলা দিয়ে আওয়াজ বের করে জিজ্ঞাসা করলো, আমার থেকে শিখেছিস মানে? অঙ্কিত বলল, ক্লাসে শুভ বলছিল ওর দাদুর টাকা নাকি বাবা আটকে রেখেছে। ওর দাদু ওর মাকে বলছিল, ও শুনেছে। শুভ আরও বলেছে যে টাকাটা ওর দাদুরই, তবু বাবা বলেছে ওর দাদুর টাকা দাদুকে পেতে হলে বাবাকে অনেক কিছু দিতে হবে, অনেকটা টাকা দিতে হবে। তাহলে বাবা শুভর দাদুর থেকে টাকা নিতে পারলে আমি শুভর থেকে নিতে পারবো না কেন? রাজীবের চারপাশ দুলতে থাকলো। ওর সামনে অঙ্কিতের মুখটা কেমন যেন ঝাপসা হতে লাগলো। এক পলক কোয়েলের দিকে তাকিয়ে দেখলো সেও মাথা নিচু করে বসে আছে। অঙ্কিত রাজীবের মুখটা তুলে ধরে বলল, বলো বাবা, আমি একদম তোমার মতো হয়েছি না? রাজীব পকেট থেকে মোবাইলটা বের করে ওই বুড়ো টিচারের নম্বরটা খুঁজতে লাগলো। টাকাটা আনতে কাল বারণ করতেই হবে। আরও অনেক অনেককে ফোন করতে হবে, পেনশনের অনেক ফাইল আটকে আছে, ছাড়তে হবে। আজকালের মধ্যেই সব ছাড়তে হবে, না হলে খুব দেরি হয়ে যাবে।